হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি ifter recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা শুধু ইফতার নয়, এই যে গরম চলে আসছে, আপনারা চাইলে এই গরমের সময় এমন একটা drinks যদি খান, নিমেষেই কিন্তু মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। আর মনের ভিতরে, নিজের প্রাণের ভিতরে একটা প্রফুল্ল চলে আসবে যদি এমন একটা drinks থাকে। আর ইফতারের আইটেমে যদি আপনি এটা রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। হেলদি একটা রেসিপি, অনেক ইয়ামি এবং মজার একটা রেসিপি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পেপের স্মুদি রেসিপি। তাহলে চলুন আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। স্মুদি বানানোর জন্য আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি, আর এই পেঁপেটার 4 ভাগের 1 ভাগ ব্যবহার করব। এটা আমার গাছের পেঁপে। তো এখন হচ্ছে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। তো কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে পেঁপেগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি ঘন জাল করা এবং ঠান্ডা করা গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমি আরও কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে চিনি। আর চিনিটা আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এই রেসিপিটা কিন্তু আমার হচ্ছে একটা দোকান থেকে শেখা। আমি রেসিপিটা প্রথম যখন খেয়েছিলাম এতটাই ভালো লেগেছিল, আমি তারপর রেসিপিটা জেনে এসেছি। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে দই। এখানে প্রায় হাফ কাপের মতো দই আছে। আর এই দইটা হচ্ছে টক মিষ্টি দই। আর আমি একটু চিনিটা বেশি দিয়েছি, কারণ হচ্ছে এই পেঁপেটা কিন্তু একটু কম মিষ্টি ছিল। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে কিন্তু টেস্ট ভালো আসে, ওই জন্য আমি লবণটা ব্যবহার করেছি এখানে। এখন হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে যে একটু ঘন লাগছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে আরও কিছুটা দুধ ব্যবহার করেছি আর কি। তো এরকম ব্লেন্ডারের জারের উপরে এরকম যদি কারো ঢাকনা থাকে তাহলে আপনারা চাইলে এখান থেকে একটু খুলে এভাবে দেখতে পারেন। তো এটা কিন্তু বেশ ঘন আছে। তো এখানে হচ্ছে আমি আরও কিছুটা দুধ ব্যবহার করব। তারপর এটাকে আমি আবারও একটু ব্লেন্ড করে নিব। এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি এবং হেলদি একটা রেসিপি। এর টেস্ট এতটাই ভালো আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি প্রথমবার খেয়েই ফ্যান হয়ে গেছি, এতটাই মজার। তো এই যে লিকুইড হয়ে গিয়েছে, তারপরও হচ্ছে আমি আবার একটু ব্লেন্ড করে নিব আর কি। ব্লেন্ড করে নিয়ে এটাকে সার্ভ করব।
এই পর্যায়ে আপনারা এখানে বরফ দিয়ে সার্ভ করবেন, যেহেতু গরমকাল চলে এসেছে। আর আমি যখন এই রেসিপিটা বানিয়েছিলাম তখন কিন্তু একটু শীত ছিল, মানে একেবারে রোজার আগ মুহূর্তে আমি বানিয়েছিলাম। তবে প্রতিদিনই কিছু না কিছু আমি ভিডিও আপলোড করি, এই জন্য আসলে এই ভিডিওটা আমার দেওয়া হয় নাই। তো অলমোস্ট হয়ে গিয়েছে। আশা করব এই রোজায় একবার হলেও তৈরি করবেন পেপের স্মুদি রেসিপি। যেমনই মজা তেমনই হেলদি, মানে প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি। আর রোজার সময় যদি ইফতারে আপনি এটা রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।